হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। এই করোনা মহামারীর হাত থেকে রেহাই পেতে হলে অবশ্যই তোমরা ঘরে থাকবে। আচ্ছা, আজকে আমরা নবম শ্রেণীর হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার নবম অধ্যায় পড়বো। আমরা নবম অধ্যায়ে আছে আমাদের ধর্মপথ ও আদর্শ জীবন। এই ধর্মপথ আদর্শ জীবনের পাঠ 7। এখানে একটি উপাখ্যান আছে। এই উপাখ্যানটি আমরা পড়বো এবং পড়ে আমরা নিজেরাই বুঝবো যে আসলে ঘটনাটা কি। তা এই ছোট্ট একটি গ্রাম, ছায়া সুনিবিড় সুন্দর একটা ছোট্ট গ্রাম, গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা নদী। এই নদীর ওপারেই থাকতো এক গরিব কাঠুরিয়া বাস করত। তা এই গরিব কাঠুরিয়ার কাজ ছিল কি, সারাদিন ওই বন থেকে কাঠ কেটে যে কাঠ উনি কাটতেন সেই কাঠগুলো বাজারে নিয়ে উনি বিক্রি করতেন এবং সেই বিক্রি করা টাকা দিয়ে উনি বাড়ির চাল ডাল যাবতীয় যা লাগতো সেইগুলো দিয়ে উনি কিনে নিয়ে আনতেন এবং তাই দিয়ে তাদের সংসার চলতো। একদিন এই গরিব কাঠুরিয়া বনে কাঠ কাটতে যায় এবং যে ডালটি উনি কাটেন সেই ডালটি ছিল নদীর দিকে। হঠাৎ এই কাঠুরিয়ার অসতর্কতার কারণে কুঠারটি হাত থেকে জলে পড়ে যায়। তখন কাঠুরিয়া অনেক কান্নাকাটি করে, সেখানে তো কেউ নেই, কিন্তু একা একা খুব দুঃখ পায় যে কাঠ কেটেই আমার সংসার চলে, কিন্তু যখন এই কুঠারটা হারিয়ে গেল তখন আমার সংসার কিভাবে চলবে। এরকম একটা চিন্তা করতে করতে এক সময় জল থেকে জলপরি উঠে এলো। জলপরীর অর্ধেকটা ছিল জলের নিচে আর অর্ধেকটা ছিল জলের উপরে। সে কি করলো, কাঠুরিয়াকে ডাক দিল, শোনো কাঠুরিয়া। তখন কাঠুরিয়া মুখ উঁচু করে তাকিয়ে জলের দিকে তাকিয়ে দেখে একটা জলপরি। তা বলল, তোমার কি হারিয়েছে? বলছে, আমার কুঠার হারিয়েছে। তখন জলপরি কি করলো, হাত থেকে একটা সুন্দর একটা কুঠার বলল, এইটা কি তোমার কুঠার? তখন কাঠুরিয়া বলল, না, এটা আমার না। তার কারণ হচ্ছে কুঠারটা ছিল সোনার, সোনার রোদের, মানে এই যে রোদের যখন তাপটা তখন লাগছে, রোদটা যখন সোনায় লাগে তখন কি করে, ঝকঝক করে, তাই না? ওইটা দেখার পরে কাঠুরিয়া কি করলো, বলছে জলপরীকে, না, এটা আমার কুঠার না। এরপরে জলপরি কি করলো, জলে আবার ডুব দিল। দেওয়ার পরে এবার সে আর একটা কুঠার উঠিয়ে আনলো। আনার পরে কাঠুরিয়াকে বললেন, এইটা কি তোমার কুঠার? কাঠুরিয়া বলল, না, এটাও আমার কুঠার না। তখন কাঠুরিয়া কি করলো, বলল যে এটা আমার কুঠার না। তখন ও কান্নাকাটি করছে, মনে করছে যে আমার কুঠারটা হারিয়েই গেল বুঝি। তখন জলপরী আবার জলে ডুব দিল, দিয়ে তার যে লোহার যে কুঠারটা ছিল সেই কুঠারটা হাতে নিয়ে উনি বললেন যে কাঠুরিয়া, এটা কি তোমার কুঠার? তখন কাঠুরিয়া মৃদু হেসে বলল, হ্যাঁ, এইটাই আমার সেই কুঠার। তখন জলপরি খুশি হয়ে এই কুঠারটা ওকে দিয়ে দিলেন এবং সাথে সোনার এবং রূপার যে কুঠারটা ছিল ও কুঠারটাও ওনাকে দিয়ে দিলেন। এইভাবে আস্তে আস্তে তার সংসার ছিল সোনের ছাউনি ঘর, এক সময় দালান হলো, অনেক জমি ক্রয় করলো। আস্তে আস্তে কাঠুরিয়া ধনী হয়ে গেল। তবে এইটা ছিল তার সততা। এরপরে ওই গ্রামে ছিল একজন মোড়ল। ও দেখলো যে কাঠুরিয়া কিভাবে এত ধনী হয়ে যাচ্ছে। তখন কাঠুরিয়ার বাড়ি যেয়ে জিজ্ঞাসা করে, কাঠুরিয়া তুমি কিভাবে এত ধনী হলে? তখন কাঠুরিয়া সমস্ত ঘটনাগুলো খুলে বলল। বলার পরে ওই কাঠুরিয়া মনে করলো, আচ্ছা আমিও একদিন যাব এই কাঠ কাটতে। তখন একদিন কি হলো, মোড়ল কাঠ কাটতে যায় ইচ্ছাকৃতই সে তার কুঠারটি জলে ফেলে দিল এবং দেওয়ার পরে জলদেবতা উঠে এসে একটা সোনার কুঠার হাতে নিয়ে উঠেন এবং বলল, মোড়ল এইটা কি তোমার কুঠার? তা বলল, হ্যাঁ এইটা আমার কুঠার। তাহলে দেখো, জলপরি পরীক্ষা করলো যে আসলে সৎ ব্যক্তিকে। তখন ওইটা বলার সাথে সাথেই জলপরি ওই কুঠারটা হাতে নিয়ে ডুব দিল, আর উঠল না। অর্থাৎ মোড়লের যে কুঠারটা ছিল সে কুঠারটাও চলে গেল। আসলে কি মিথ্যাচার নয়, সততাই হচ্ছে উৎকৃষ্ট পন্থা। এ কথা আমরা মনে রাখবো এবং জীবনে প্রতিটি ক্ষেত্রে আমরা সততার পরিচয় দেব। অর্থাৎ আমাদের আজকের যে পাঠটা ছিল পাঠ 7-এ, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। ধন্যবাদ, সবাই ভালো থেকো। তবে একটা কাজ দিই, বাড়ির কাজ, তোমরা কাঠুরিয়ার দারিদ্র দূর হলো কিভাবে এইটা সম্পর্কে লিখে নিয়ে আসবে বা লিখবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।